চীনের ইয়াংসে নদীর বুকে দাঁড়িয়ে আছে এক দৈত্য থ্রি গর্জেস ড্যাম দুনিয়ার সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প এটা পুরো পৃথিবীর সমস্ত নিয়ম ভেঙে দিয়েছে শুধুমাত্র এই একটা বাঁধের কারণে দিন চব্বিশ ঘন্টা থেকে আর ষাট নাইনো সেকেন্ড বেড়ে গিয়েছে পৃথিবী তার অক্ষ থেকে দুই সেন্টিমিটার পরিমাণ সরে গিয়েছে তাহলে কি আছে চীনের বানানো বিশ্বের সবথেকে বড় বাঁধের ভেতরে আর চীন এটা কেন বানিয়েছে চীনের এই মহাপ্রকল্প বানাতে প্রায় সতেরো বছর সময় লেগেছে এর ওজন প্রায় ছয় কোটি টন মানে ছয় কোটি হাতি একসাথে দাঁড়ালে যা হবে এই ড্যামের ওজন তেমনই এর দৈর্ঘ্য দুই দশমিক তিন কিলোমিটার আর উচ্চতা প্রায় একশো আশি মিটার তবে মাপের থেকেও বেশি অবাক করা বিষয় হচ্ছে এর ক্ষমতা বাইশ হাজার পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারে ভাবতে পারেন এই বাঘ একাই পুরো বাংলাদেশে বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার পরেও আরো বিদ্যুৎ থেকে যাবে থ্রি গর্জেস ড্যাম যখন তৈরি হয়েছিল তখন একে বলা হয়েছিল এটাই একুশ শতকের সবচেয়ে বড় প্রজেক্ট কিন্তু চীন জানত এটা শুধু একুশ শতকের নয় এটা পুরো পৃথিবীর মধ্যে সবথেকে বড় প্রজেক্ট শুরু হয়েছিল উনিশশো সালে আর শেষ হয় দুই সালে তবে দুই হাজার তিন সালেই এর বিদ্যুৎ উৎপাদন শুরু হয়েছিল চীন সরকার ঠিক যা চেয়েছিল সে তাই করে দেখিয়েছে এ সবচেয়ে বড় অবদান হলো বন্যা নিয়ন্ত্রণ ইয়াংশে নদীতে প্রতি বছর প্রচুর পরিমাণে বন্যা হয় এই ড্যাম এখন সেই বন্যাকে অনেকটাই নিয়ন্ত্রণে রেখেছে শ্রীগর্জেস ড্যামের জন্য প্রায় তেরো লাখ মানুষকে তাদের ঘরবাড়ি ছেড়ে চলে যেতে হয়েছিল কারণ এত বড়ো ড্যাম বাধানোর জন্য প্রায় ছয়শো বর্গ কিলোমিটার এলাকা পানির নিচে চলে গিয়েছে এই ড্যামের বত্রিশটি বিশাল টারবাইন আছে প্রতিটি টারবাইন নিজে থেকে সাতশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারে মানে এক একটা টারবাইন প্রায় ছোট দেশের সমান বিদ্যুৎ দেয় এই পুরোটাই চলে এই নদীর পানি দিয়ে ড্যামের আরেকটি আকর্ষণীয় দিক হল এর শিবলাপ বা জাহাজ ওঠানামার ব্যবস্থা এখানে পাঁচ ধাপে বিশালক বানানো হয়েছে যাতে ছোট্ট নৌকা থেকে শুরু করে বিশাল জাহাজ পর্যন্ত সব যেতে পারে দেখলে মনে হয় জাহাজগুলো যেন সিঁড়ি উপরে উঠে যাচ্ছে এখানে বানানো হয়েছে বিশ্বের সবথেকে আধুনিক এবং সব থেকে বড় বোট লিফট মানে জাহাজ চলাচলের জন্য আলাদা লিফট বাইরে থেকে জাহাজ এসে এই লিফটের উপরে ওঠে তারপর এই লিফট প্রায় একশো তিরিশ মিটার উঁচুতে জাহাজকে নিয়ে যায় এই লিফট এতটাই শক্তিশালী যে এটা প্রায় ষাট হাজার টন ওজন বহন করতে পারে এবার ঢুকে এর কিছু অবাক করা তথ্য দেই থ্রি গর্জেস ড্যাম বানানোর সময় প্রায় সাতাশ মিলিয়ন ঘনমিটার কংক্রিট ব্যবহার করা হয়েছে এই কংক্রিট দিয়ে প্রায় একশোটা বড় আকারের ফুটবল স্টেডিয়াম ঘুরে ফেলা যেত এছাড়া থ্রি গর্জেস ড্যাম প্রোজেক্টের সময় প্রায় চার হাজার বিজ্ঞানী প্রকৌশলী একসাথে কাজ করতেন যা বিশ্বে আর কিছু বানানোর জন্য এত পরিমাণ ইঞ্জিনিয়ার লাগেনি এই প্রকল্পের খরচ আকার ছোঁয়া প্রায় সাঁত্রিশ বিলিয়ন ডলার এই ড্যাম বিদ্যুৎ উৎপাদন বন্যা নিয়ন্ত্রণ আর নৌ পরিবহন সুবিধা দিয়ে ইতিমধ্যে সেই বিনিয়োগ তুলে এনেছে মজার বিষয় হলো ড্যামটিকে এতটাই মজবুত করে বানানো হয়েছে যে সাতমাত্রার মাত্রার ভূমিকম্প এর কোনো ক্ষতি করতে পারবে না তবে থ্রি গর্জেস ড্যামের অদৃশ্য বিপদ নিয়েও প্রচুর আলোচনা আছে অনেকে বলছেন যদি কোনো বড় ভূমিকম্প হয় বা কোনোভাবে ড্যামের কোনো অংশ ভেঙে যায় তাহলে ভয়ঙ্কর বন্যা হতে পারে কারণ এই জলাধানে জমা জলপ্রবাহ এতটাই শক্তিশালী যে নদীর চারপাশে শহরগুলো নিমেষেই তলিয়ে যাবে অবশ্য থ্রি ড্যাম নিয়ে এখনো গবেষণা চলছে বিজ্ঞানীরা বলছেন এত বড় বাঁধের কারণে নদীর নিচের মাটির চাপ বদলাচ্ছে এতে নদীর গতিপথ সামান্য পাল্টে যাচ্ছে এসব নিয়ে এখনো পরীক্ষা নিরীক্ষা চলছে তবে থ্রি গর্জেস ড্যাম নিয়ে সমালোচনা কম নেই তবুও এই ড্যামের অবদানও অস্বীকার করা যায় না বছরে প্রায় এক দশমিক চার ট্রিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন হয় এখানে এই বিদ্যুৎ দিয়ে চীনের আশি মিলিয়ন বাড়িতে বিদ্যুৎ দেওয়া হচ্ছে